আমার হাতে যে রাউটারটি দেখতে পারতেছেন এটা হলো টেন্ডার, এটার মডেল হলো F six. তো আমি এখন এটা আপনাদের সামনে রিভিউ করব। তো এখানে দেখতে পারতেছেন এখানে লেখা আছে ওয়াল কিলার, মানে এটা ওয়ালের মধ্যেও যদি থাকে তাহলে এ পাশ থেকে ওই পাশে অনেক ভালোভাবে এই রাউটারটা সার্ভিসিং দিতে পারবে। তো এখানে আরও অনেকগুলো ফিচার আছে। এটার হলো স্পিড হলো এন তিনশো, তো তিনশো এমবিপিএস। তো আমি এখন এটা আপনাদের সামনে খুলে দেখাবো এটার মধ্যে কি কি আছে দেওয়া। তো এখানে খোলার পর একটা চার্জার পেয়ে যাবেন আপনি। তো এই চার্জারটা হলো নয় ভোল্টের। তো তারপরে এখানে কিছু ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, আর একটা শর্ট পিস দেওয়া আছে। আর এখানে হলো আমাদের এটা যে মেন রাউটার, তো এটা তো এটার সার্ভিস কি দেওয়া আছে আমি এখন আপনাদের সামনে এখানে দেখাবো। তো এখানে কিন্তু এটার তো এখানে দেখতে পারতেছেন আইপি অ্যাড্রেস। তো এটা হলো আইপি অ্যাড্রেস। তো এই এইটা যেভাবে দেওয়া আছে আপনারা একশো বিরানব্বই একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান এটা লিখে আপনারা ক্রোমে সার্চ দিলে এটার যে আপনারা ঢুকে যে সেট আপ করবেন এটা কিন্তু পেয়ে যাবেন। তো এটা কিন্তু প্রথম যে দুইটা পাসওয়ার্ড দেখাবে, তো অ্যাডমিন অ্যাডমিন অথবা টেন্ডা টেন্ডা দিলে কিন্তু হয়ে যাবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেন্ডার একটি লোগো। আর এখান থেকে আপনারা এখানে ল্যান ওয়ান, ল্যান টু, এখানে ল্যান থ্রি আছে, আর এখানে ওয়ান আছে। তো আপনারা এখানে ইন করবেন। তো এখান থেকে আপনারা তিনটিতে আবার আউটপুট নিতে পারবেন অন্য কোনো রাউটার অথবা দূরে যদি আপনারা নিগাতে চান তাহলে এখান থেকে কিন্তু আপনারা নিগাতে পারবেন। তো এখানে এটার আমি এটা ব্যবহার করতেছি, তো এটার স্পিডটা কিন্তু অনেক ভালো। তো আমি এটা দুইশো মিটার পর্যন্ত এটা রেঞ্জ পেয়েছি একবারে খোলাখুলিভাবে। আর আপনারা যদি বাসায় অথবা এটা ঘরে রাখেন তাহলে কিন্তু একশো পঞ্চাশ থেকে মানে পঞ্চাশ থেকে একশো মিটার পর্যন্ত আপনারা রেঞ্জ পাবেন। তো অতটা তো ভালো পাবেন না। তো যদি ওয়াল থাকে তাহলে একটু কম পাবেন। আর এটা তো এখানে দেওয়া আছে যে বক্সে। তো এখানে কিন্তু এটার যে প্রসেসরটা আছে প্রসেসরও মোটামুটি ভালো। আর এখানে কিন্তু দেওয়া আছে ওয়াল কিলার, মানে ওয়াল ভেদ করে খুব সহজেই এটা আপনাকে সার্ভিস দিতে পারবে। তো এই রাউটারটা যদি কেউ নিতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারেন, অথবা আমি নাম্বার দিয়ে দিব, ফোন দিয়ে আপনারা নিয়ে নেবেন। তো এখানে এটার ইয়া এটার যে ইয়া আছে ওয়ারলেস, তো এটা আছে চারটা।
তো এটার প্রাইস আমি বলবো, তো এটার প্রাইস হলো চোদ্দোশো টাকা। তো কেউ যদি আপনারা নিতে চান আমার কাছ থেকেও নিতে পারেন, অথবা যে কোনো অনলাইন শপ থেকে আপনারা কিনতে পারেন। এই রাউটারটি মানে অনেক ভালো, টেন্ডার অনেক উন্নত মানের। আপনারা দেখতে পাচ্ছেন শর্ট পিস, তো এটাতে দিয়ে দিবে। আর এখানে আপনারা চার্জারটা পেয়ে যাবেন নাইন ভোল্টের, এখানে লেখা আছে নাইন ভোল্ট, যদি নষ্ট হয় নাইন ভোল্টের নেবেন, এটা কিন্তু বারো ভোল্টের না। তো বক্স কন্টেন্ট এরকমই ছিল। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা যদি কেউ রাউটার নিতে চান অবশ্যই এই রাউটারটা নেবেন। কোন ধরনের ভিডিও দেখতে চান কী সম্পর্কে আমাকে বলতে পারেন। ধন্যবাদ।